যদি দম থাকে আমার মতো রওশন বুবলি নিয়ে একটা ছবি এইভাবে চালা দেখাও। আমার মতো রওশন বুবলিকে নিয়ে এই পর্যন্ত হাইপুরে 6 বছর আগের ছবি এই পর্যন্ত হাইপুরে পারলে চালাও, দেখাও, দেখি দম থাকে। ওই বড় বড় স্টার নিয়ে, ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন এদেরকে নিয়ে ওই যে কাউয়াও যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়। আরে মিয়া, তোমার তো ভাগ্যবালা, সিনেমা বানাইতে হলে যদি সত্যিকারের সিনেমা ভালোবাসো, নতুন ছেলে মেয়েদের সুযোগ দাও, সিনেমা ওরাও দেখি কত দম আছে। কে রায়হান রাফি, কে ইকবাল, জিয়াউর রওশন রায় ইন্ডাস্ট্রিতে আসছে 6-7 বছর হয়েছে, বুবলিও কিন্তু আসছে 6-7 বছর হয়েছে। আর যারা ও যাদেরকে না কাজ করে, তারা কিন্তু ইন্ডাস্ট্রিতে প্রায় 20-25 বছর যাবো। হ্যাঁ, তা আমার মতো এই 6-7 বছরের মানুষদেরকে নিয়ে ছবি বানাও না, ছবি বানায় হিট করো, দেখি কতটুকু দম আছে।
রাফি কিন্তু আজকে শাকিব খানকে নিয়ে সিনেমা বানালো, রাফির এটা 7 নম্বর সিনেমা। সো রাফি কিন্তু নতুনদেরকে নিয়ে সিনেমা বানিয়ে হিট দিয়ে প্রমাণ করে আজকে এখানে এসে বসে কথা বলছে।
রাফির প্রথম সিনেমা ছিল সিয়াম পূজাকে নিয়ে। রাফিও নতুন ছিল, সিয়াম পূজাও নতুন ছিল, পূজার প্রথম সিনেমা। উনি রাফির এরপরে সিনেমা যেটা হিট ছিল ব্লকবাস্টার ছিল শরীফুল রাজকে নিয়ে। তো এরপরে আফরান নিশো ভাই অবশ্যই অনেক।
আমার সঙ্গে যেটা ছিল সুরঙ্গ, সেখানে নিশো, আফরান নিশো সিনেমাতে প্রথম।
তো আমি কোন সময় এটা করি না। আমার মনে হয় আমি প্রশ্ন, আচ্ছা ভাই, আমি একটু
এই উত্তরটা আমি দেই একটু রাফির জন্য, কারণ রাফি এটা প্রমাণ করেছে অলরেডি। আমি জানি না কে বলেছে সেটার, I don't want to get into that detail, কিন্তু একটা বিষয় হচ্ছে রাফি কিন্তু আজকে শাকিব খানকে নিয়ে সিনেমা বানালো, রাফির এটা 7 নম্বর সিনেমা। সো রাফি কিন্তু নতুনদেরকে নিয়ে সিনেমা বানিয়ে হিট দিয়ে প্রমাণ করে আজকে এখানে এসে বসে কথা বলছে। সো এটা খুবই অবান্তর একটা কথা।
বাট আমি একটা কথা আপনাদের কাছে প্রশ্ন করি।
সো এটা
আপনাদের কাছে প্রশ্ন হলো যে ধরেন আমি যদি এখন এখানে বসে ইনস্ট্যান্ট মিথ্যা বলি, আপনারা তখন কি বলবেন আমাকে? যে আপনারা মনে ভুল বলছেন। আপনাদের সামনে যদি কখনো কেউ এই কথাটা বলে যে রাফি নতুন নিয়ে কাজ করে না কেন, আমি আশা করেছিলাম আপনাদের মধ্যে থেকে কেউ একজন বলবে রাফির প্রথম সিনেমা ছিল সিয়াম পূজাকে নিয়ে। রাফিও নতুন ছিল, সিয়াম পূজাও নতুন ছিল, পূজার প্রথম সিনেমা। উনি রাফির এরপরে সিনেমা যেটা হিট ছিল ব্লকবাস্টার ছিল শরীফুল রাজকে নিয়ে। তো এরপরে আফরান নিশো ভাই অবশ্যই অনেক।
আমার সঙ্গে যেটা ছিল সুরঙ্গ, সেখানে নিশো, আফরান নিশো সিনেমাতে প্রথম, তাই না?
তো আমি কোন সময় এটা করি না। তো যাই হোক, আমি আশা করবো আমরাও যদি ভুল কথা বলি, কোনো সময় না ভুলে আমরা ইন্টারভিউতে ভুল কথা বলে ফেলি, আপনারা তো সবকিছু জানেন, আপনারা আমাদেরকে শুধরাই দিবেন যে আপনার মনে ভুল বলছেন।
সো হ্যাঁ,
আমি ওই ইন্টারভিউ শোনার পর থেকে আশা করছিলাম আপনাদের মধ্যে থেকে কেউ হয়তো বলবে যে আপনি মনে হয় ভুল করছেন, রায়হান রাফি কিন্তু প্রথম সিনেমাটা নতুন দিন নিয়ে বানিয়েছে। এখন আমি কাকে নিয়ে সিনেমা বানাবো কাকে নিয়ে বানাবো না সেটা তো আসলে আমার ব্যাপার। যাই হোক, আমি আসলে ওগুলোতে যেতে চাই না। উনি আসলে ভদ্রলোক, উনি হয়তো ওনার ইমোশন থেকে বলছে, কারণ সিনেমা যেহেতু সিনেপ্লেক্স থেকে নাই, এ হয়তো মনে ক্ষোভ থেকে হয়তো তুফানের কথা বলছে।
কে কার কথা? আমি তো
যাই হোক, বাট আমি এটা মন খারাপ করি নাই, উনি আমার বড় ভাই মানুষ। আমি আশা করব আপনারা প্লিজ ওনার সিনেমাটা দেখবেন, সবার সিনেমা দেখবেন, শুধু তুফান না। তুফানের টিকিট পাওয়া যাচ্ছে না, যেহেতু টিকিট পাওয়া যাচ্ছে না, আপনারা অন্য সিনেমা চাইলে দেখতে পারেন।
আমরা সবার সাথে ভালো থাকতে চাই, আমরা বাংলা সিনেমাকে ভালোবাসি, আমাদের কারোর প্রতি আক্ষেপ নাই। আমি সাকিব ভাইকে নিয়েও সিনেমা বানাবো, উনি বাংলাদেশের একমাত্র মেগা স্টার।
এক্স্যাক্টলি।
আমি সিয়ামকে নিয়েও সিনেমা বানাইছি, রাজকে নিয়েও বানাইছি, নিশু ভাইকে নিয়ে বানাবো, সামনে অবশ্যই রোশানকে নিয়েও বানাবো ইনশাল্লাহ। দেখেন, আমরা সবসময় যেহেতু তুফান একটা পজিটিভ ভাইবে আছে, আমরা সেই পজিটিভ ভাইবেই রাখতে চাই। আমরা নেগেটিভ দিকে মানুষকে নিতে চাই না। আসলে কিছু মানুষ তো চেষ্টা করে নেগেটিভ দিকে নিয়ে জন্য, আমি তাদেরকে বলবো যে আসেন পজিটিভভাবে আমরা আসি। যে সিনেমাটা আসলে লেগে যায়, যে সিনেমা আসলে ব্লকবাস্টার হয়ে যায়, ইন্ডাস্ট্রি হিট হয়ে যায়, পৃথিবীর কেউ সেই সিনেমা আটকায় রাখতে পারে না আসলে। তো এই সিনেমাটা যদি আজকে ব্লকবাস্টার হয় এবং এই সিনেমা যদি ইন্ডাস্ট্রি হিট হয়, এটা কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে। যে হলগুলো অবস্থা খুব খারাপ, সেই হলগুলো ভালো হবে। তা আসেন আমরা সবাই ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, সবাই একসাথে সবাই মিলে কাজ করি এবং সবাই মিলে ইন্ডাস্ট্রিটাকে ঠিক করি। আমরা যারা ভালো কাজ করার চেষ্টা করছি, আমরা তো করছি, আপনারাও আসেন, আমরা সবাই মিলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিটাকে ভালো করি।